বাচ্চারা যখন হঠাৎ করে পিৎজা খাওয়ার বায়না ধরে তখন আমি তাদেরকে ঝটপট এইভাবে নুডলস পিৎজা বানিয়ে দিই। এটা খেতেও কিন্তু ভীষণ দারুণ হয়। পিৎজা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে এক প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। আপনি এখানে যে কোনো ব্র্যান্ডের নুডলস নিতে পারেন। এরপর আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। নুডলসগুলো যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখন চুলা থেকে নুডলসগুলোকে নামিয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এরপর আমি নুডলসগুলোকে ঠান্ডা করে নিব। নুডলসগুলো ঠান্ডা হতে দিয়ে আমি এখানে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে একটা আলুকে কুচি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু গাজর কুচি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো কাঁচামরিচ কুচি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর নুডলসের মশলার সাথে যে প্যাকেট থাকে সেই মশলাটা। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি ঠান্ডা করে নেওয়া সিদ্ধ নুডলস। এখন আমি সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আমার এখানে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় প্যানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দেওয়ার পর যখন হালকা গরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখন নুডলসের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। আর এটাকে দেওয়ার পর আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি চারপাশে, যাতে করে এটা একটা গোল রুটির মতো হয়ে যায়। এখন চুলার আঁচটাকে কমিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আট মিনিটের মতো রান্না করে নিব। আট মিনিট পর আমি এখন ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি আর একটা প্লেটের সাহায্যে আমি সাবধানে নুডলস পিৎজাটাকে উল্টিয়ে নিচ্ছি। এক পাশ ভালো করে হয়ে গেলে এখন আমি অপর পাশটিকেও উল্টিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। আর এর উপরে আমি এখন কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটাকে আমি একটা চামচের সাহায্যে ভালো করে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। টমেটো সসটাকে ভালো করে লাগিয়ে নেওয়ার পর এখন আমি এখানে কিছু মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। চিজটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এখন পিৎজার উপরে আমি একটা টমেটোকে স্লাইস করে তারপর দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনাদের কাছে ভালো লাগলে দিবেন আর না হলে বাদ দিবেন, তবে দিলে কিন্তু পিৎজার টেস্টটা খেতে ভালো লাগে। এরপর আমি এখানে কিছু টুকরো করে কাটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে কয়েক টুকরো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তবে যারা পিৎজাতে পেঁয়াজ খেতে চান না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন এখানে আমি সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখন উপরে আবারও কিছু মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। আর মজরেলা চিজ দেওয়ার পর আমি এখানে সামান্য একটু অরিগ্যানো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সব কিছু বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে আমি আবারও আট মিনিটের মতো এটাকে রান্না করে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, তা না হলে দেখা যাবে নুডলস পিৎজাটা পুড়ে যেতে পারে। মিনিট পর আমি এখন ঢাকনাটিকে সরিয়ে নিয়ে পিৎজাটাকে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। Sheuly's Kitchen চেষ্টা করে সবসময় আপনাদেরকে মজার রেসিপিগুলোকে সহজ করে দেখানোর জন্য। আশা করছি ভালো লাগবে। তৈরি হয়ে গেল ঝটপট নুডলস পিৎজা, যা বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করে খাবে। একবার হলো বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।